দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আহ আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমার রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে কয়েকটি গরু দেখছেন মমিন ভাই, আমরা দেখছিলাম
দাম তো বলছি, এটা করে দেবো না,
হুম
যেটা আমি বলছি দিবা।
মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন?
আজকে দেখে শুনে ছোট ছোট গরু কিনে, আমি যেটা কইছি না, আমি যেটা কইছি, আমি আমি যেটা বলছি
হ্যাঁ,
ওই কাকই দেয় না।
তাহলে আমি নিব। দিলে লেখে দাও যেটা কইছি আমি, একটা না না, আমি যেটা কইছি আমি পারবো না।
দুই হাজার নেবেন?
দিলে দেন, না হলে ছেড়ে দেন।
কত বলছেন? পঁচাশি।
ওই দুটা
কত
আচ্ছা, একদিনে দিন না।
আর এগুলো চল্লিশ ভাঙ।
কত চাইছেন?
হ্যাঁ,
বলি ভাই,
আমি যেটা কইছি আমি এর উপর পারতাছি না, দিলে থাপড় দাও,
না ভাই,
তাহলে বাদ দাও।
কত কত কত?
হ্যাঁ, ওই দুটা পঁচাশি আর উনি নব্বই।
পঁচাশি। কত চাইছে উনি? নব্বই।
আর এদিকে এখানে দেখছি ছয়টা,
হ্যাঁ, ছয়টা,
এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা।
ছয় ছয়, চল্লিশ ভাঙ,
হ্যাঁ, ছয়টা করছি, চল্লিশ ভাঙি বলছি, আর উনি চাই চল্লিশের একচল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ, আর
না, আমার খরচ আছে, আমার খরচ আছে বিদায় বলছি, আমার খরচ আছে বিদায় বলছি, দিলে দেন। হ্যাঁ, আমার খরচ আছে,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আপনি নিলে নেওয়ার কথা।
খরচ আছে, এটা মাথায় রাখেন। কেন বাড়ালে আমি যেটা বাড়াবো খরচ আছে, তাহলে বাদ দেন।
একানব্বই, চার,
তোমারগুলো দিবা দিলে দাও দাও। হ্যাঁ, উনচল্লিশ করে
উনচল্লিশ করে পিস। আর ওই পাশেরটা পঁচাশি।
বিয়াল্লিশ। ওই দুটা বড় দুটা
আচ্ছা,
ছোট গরু কিনছি ভাই, হ্যাঁ, চোদ্দ হাজার, পনেরো, আঠারো, বিশ, মানে কম টাকার গরু কিনছি।
ছোট গরু, কম টাকার গরু,
ভাই এত চাইলে হবে ভাই?
ষাঁড় বাচ্চা।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, চল্লিশের উপরে।
কত বলছেন? কত চাই উনি? চল্লিশের উপরে চাই।
ওটা ভাই টাং খাবো তুই, তোর বউ শিখে দিছে।
আচ্ছা দিয়ে না দাও।
বকনা, বকনা
আমি কম।
নাভি কম, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ বিশ বিশ কইছি, বিশ
বিশ কত চাই উনি?
ওনে পঁচিশ ছাব্বিশ।
ভালো করে ছবিটা তুল।
হ্যাঁ আসসালামু আলাইকুম। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
ষাঁড় বাচ্চা
হাটে আছি, পাঁচ মিনিট পরে ফোন দেই, পাঁচ মিনিট। এবার যেটা বলছি দিবা, ভাঙ্গে ভাঙ্গে ভাঙ্গি হলে কম। দেশাল গরুটি মানে সব ধরনের কিনা কাটা চলবে।
সব ধরনের।
জি ভাই, সব ধরনের।
কত বলছেন আপনি?
ছেচল্লিশ পঞ্চাশ ভাঙ্গে
কত চাই উনি? পঞ্চাশ ভাঙে না।
চব্বিশ। এতে ভাঙ্গিয়ে না বেচবেন হয় না? ষাঁড় বাচ্চা কত হবে?
ষাঁড় বাচ্চা
এক কথা কও, দুই এক কথা কও, দুই এক কথা। দুটাই ষাঁড় বাচ্চা। কত কত ফিনিশিং একবারে দুই এক কথা কবেন। দুটাই একটু একটা ভাঙ্গি বেচবেন? কত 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 টাকা পাবেন? সাঁত্রিশ হাজার।
সাঁইত্রিশ জোড়া,
এই দিনাজপুরে
জোড়া। কত বলছেন? কত কত চাই উনি?
সাঁত্রিশ হাজার। হ্যাঁ উনি চল্লিশ ভাঙে না।
কত চাই? আচ্ছা, কয়টা হয়েছে, কয়টা হয়েছে পর্যন্ত?
হ্যাঁ হয়ে গেছে।
চলো আমি একটু দেখি গরুগুলো। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে মমিন ভাই, এগুলো আজকে সংগ্রহ। আচ্ছা, যাচ্ছে কোথায়?
এগুলো যাচ্ছে আপনার চাপাই,
চাপাই। আচ্ছা, এটা কত হয়েছে বলেন?
রাজশাহী চাপাই।
এটা কত হয়েছে?
এটা ষাঁড় বাচ্চা দেড় সালের মধ্যে তেইশ, কম টাকার মধ্যে।
কত কত হয়েছে? তেইশ। কম টাকার মধ্যে। এই পাশেরটা একুশ হাজার, ষাঁড় বাচ্চা।
এটা হচ্ছে একুশ হাজার। জি ষাঁড় বাচ্চা কম টাকার, কম টাকার।
কত হয়েছে?
একুশ,
একুশ। জি। এই বছরটা
সাতাশ।
সাতাশ।
ষাঁড় বাচ্চা নাভি আছে।
নাভি আছে, জি নাভি আছে সাতাশ। এ বছরটা
এটা বারো হাজার, বারো হাজার বকনা বাছুর।
কত? বার বকনা বাছুর বারো হাজার।
কম টাকার যে নিতে চাই বারো হাজার।
হ্যাঁ আচ্ছা, এ বছর এ বছরটা
এটা ষাঁড় বাচ্চা, উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো।
এটা কত হয়েছে? কত? উনিশ হাজার পাঁচশো।
কম টাকার ওটা।
কম টাকার। এই পাশেরটা?
বকনা বাছুর আরো কম টাকায় পাওয়া যায় ভাই, এখন পাওয়া যাচ্ছে, কিন্তু পরে ডিসেম্বরের পরে বাড়তে পারে।
আচ্ছা, এই পাশেরটা এটা কত হয়েছে?
এটা ষাঁড় বাচ্চা তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো। তেইশ হাজার পাঁচশো। এ পাশেরটা কত হয়েছে?
বকনা ষোলো হাজার।
ষোলো হাজার। এ পাশেরটা কত হয়েছে?
এটাও বকনা বাছুর,
সাড়ে ষোলো।
এটাও বকনা বাছুর।
সাড়ে ষোলো। এই পাশেরটা?
মানে দেশির মধ্যে দেশি ও অল্প শাহীওয়ালের মধ্যে।
আচ্ছা, এটা কত হয়েছে?
চোদ্দ হাজার।
চোদ্দ হাজার। চোদ্দ হাজার। এই পাশেরটা ষাঁড় বাচ্চা কত হয়েছে?
জোড়া নিছি, জোড়া জোড়া হয়েছে বিয়াল্লিশ,
কত? বিয়াল্লিশ। ওই পাশের গুলা?
তেইশ, ওইটা হয়েছে সাড়ে একুশ।
হ্যাঁ, সাড়ে একুশ। আচ্ছা, এগুলো আজকে সংগ্রহ।
জি ভাই, এগুলো সংগ্রহ। আরো কিছু বকনা বাছুর নিব, মানে এক গাড়ি পুরাইতে হবে
হ্যাঁ, তাহলে আচ্ছা যাচ্ছে তাহলে চাপাই রাজশাহী।
রাজশাহী চাপে।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করলে আসলেই দিতে পারবো।
আচ্ছা, নাম্বার বলেন।
Zero one seven zero one five three six nine double six.
আচ্ছা, এই নম্বর যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।